আমি গর্বের সহিত এক কথা বলতে পারি, আমি যে মেজর শফিককে দেখেছি রাজনীতি করতে, তার নীতি নৈতিকতা, সে ওই নীতি নৈতিকতা।
কিন্তু সে বীর একটা পুরুষ এবং আমাদের সুমন তার বাবার মতন, সে সৎভাবে কাজকর্ম করতেছে, সৎভাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থান, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ, ভালো।
যে অলিউল্লাহ সুমন ভাইয়ের বা সাবেক সংগঠন সম্পাদক বা দাগনভূঞা উপজেলার যুব দলের যে এই ক্লাবটা বা কবে থেকে চালু হয়েছিল?
আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ জাকির ভাই আপনি এই কথাটা বলার জন্য। এই ক্লাবটির উদ্বোধন কালকে হয়েছে। আমাদের দাগনভূঞা থানা সাবেক যুব দলের সাংগঠনিক সম্পাদক অলিউল্লাহ সুমন উদ্যোগ নিয়ে ৫ নম্বর ইয়াকুবপুর ইউনিয়ন একটা ক্লাব করেছে। আপনার বিএনপি যে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নীতি নৈতিকতা সে ভালোবেসে বিএনপি করে। সে আমরা ৯৮ থেকে রাজনীতি করেছি অলিউল্লাহ সুমন সহ। সে অনেক ত্যাগী, অনেক ত্যাগ স্বীকার করেছেন এই দলের জন্য। উনি অনেক শ্রম দিয়েছেন, গ্রাম দিয়েছেন, উনি এই দলের জন্য অনেক নির্যাতিত। ইভেন উনি ১৭ বছরে আওয়ামী বাকশালীর আমলে সে তার এলাকা আসতে পারে নাই, তার আম্মু দুনিয়া থেকে চলে গিয়েছেন, সে আসতে পারে নাই। সে অনেক মামলা হামলার শিকার। তারপরেও আমরা থানা কন্ট্যাক্ট করে তার মায়ের জানাজা এসেছি। তার আব্বুকে আপনারা চিনেন, মেজর শফি নামে সবাইকে, উনি মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, আমাদের মেজর শফি সাহেবের ছেলে একমাত্রই। উনিও দলের জন্য অনেক কিছু করেছে। মেজর সাহেব, আমি গর্বের সহিত এক কথা বলতে পারি, আমি যে মেজর শফিকে দেখেছি রাজনীতি করতে, তার নীতি নৈতিকতা, সে ওই নীতি নৈতিকতা তার সুমনের কাছে আমরা দেখতেছি। উনি দল গঠন করতেছেন, তার কাছে কোনো হিংসা বিদ্বেষ ছেড়ে এ পর্যন্ত কেউ পারে নাই। ৫ তারিখ যে তার প্রাণ দিয়ে ছাত্র আন্দোলনের মাধ্যমে দুর্নীতি সরকার শেখ হাসিনা স্বৈরা শাসককে সরিয়ে আজকে আমরা ৫ তারিখ থেকে এ পর্যন্ত এসেছি। এ পর্যন্ত ৫ নম্বর ইয়াকুবপুর ইউনিয়ন বিএনপি পারে নাই একটা ক্লাব করতে, পারে নাই কারোর সাথে যোগাযোগ করে সমন্বয় করে একটা মিটিং করতে পারে নাই, বিএনপির অঙ্গ সংগঠনকে নিয়ে বসতে, যেটা কেউ পারে না সেটা আমাদের অলিউল্লাহ সুমন, আমার সহযোদ্ধা, আমার বন্ধু সুমন সেটা করে দেখিয়েছেন ৫ নম্বরে। এই কারণে আমি আমার ঢাকা মহানগর উত্তর জিয়া মঞ্চের পক্ষ থেকে সুমনকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন যে সুমন যে রাজপথে লড়াকু সৈনিক, সেটা এখন আবার প্রমাণ দিয়েছেন।
তো ধন্যবাদ। আর কিরণ ভাই, যে এখন বন্যার্ত অবস্থা, মানুষের অবস্থা চলতেছে, এটা নিয়ে আপনারা কতটুকু বা ভবিষ্যতে যে পানি কমতে কমতে এটা নিয়ে কি আপনারা আগাইতেছেন?
হ্যাঁ, thank you. আমরা আসলে বন্যা কবলিত যারা আছেন, আমাদের যে ৫ নম্বর ইয়াকুবপুর ইউনিয়ন আদার্স আমার পাশে আছেন সেনবাগ, আমার পাশে আছেন কোম্পানিগঞ্জ। আমরা যতটুকু আমাদের বিএনপি, আমাদেরকে দাগনভূঞা থানা বিএনপি যেটা কি দিয়েছেন, ৫ নম্বর ইয়াকুবপুর ইউনিয়নের সভাপতি, পকেট কমিটির সভাপতি কিরণ ভূঁইয়ার কাছে আমরা এখন এটা জানি না। আমরা একটা কথা বলি যে সুমনের উদ্যোগে দাগনভূঞা থানা যুবদল সাবেক সাংগঠনিক সম্পাদক সুমনের যে ক্লাব করেছেন ত্রাণের জন্য, ইভেন বিএনপির যারা ভাই ব্রাদাররা আছেন ওরা সহ পরামর্শ করে আমরা চাচ্ছি ত্রাণ বিতরণ করার জন্য। যারা বন্যা কবলিত আছেন, যারা পানিবন্দী আছেন, আমরা ওদের কাছে আগেও গিয়েছি, এখনও যাচ্ছি, ভবিষ্যতেও যাব। আমরা অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি, চেষ্টা করবো। এবং আমরা আগেও ত্রাণ দিয়ে এসেছি। আমাদের যুবদল, স্বেচ্ছাসেবক দল, ঢাকা জিয়া মঞ্চ, ছাত্রদল, এভরিথিং সব দল মিলে আমরা অঙ্গ সংগঠন, বিএনপির অঙ্গ সংগঠন সবাইকে মিলে আমরা রাজপথে কাজ করতেছি, অসহায় নিরীহ মানুষদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করতেছি। ইভেন আজকে আমরা আবার কিছু আমাদের ত্রাণও আসতেছে, আমার পিছনে আপনি দেখেন আমরা ত্রাণ এনে রেখেছি। এটা যুব দলের ব্যানারে ত্রাণগুলা যুব দল দিচ্ছেন।
আসছে নাকি? আসছে না, আসছে নাকি?
দেখেন এই যে ত্রাণগুলো আমরা দিচ্ছি।
ফয়সাল ভাই
রাখো।
এগুলো ঠিক আছে, এখন রাখি দেন,
আমার হচ্ছে আমি অসহায় মানুষের পাশে সুমন আছেন, সুমন থাকবেন। আমি চাই সুমন রাজপথে থেকে আমাদের যারা অসহায় নিরীহ, যারা 17 বছর বুক ফুলে কথা বলতে পারে না, সুমনের হাত ধরে এরা যেন রাজপথে চলতে পারে।
ধন্যবাদ ভাই, আপনি কিছু বলেন।
ইনশাল্লাহ আমাদের যে সুমন, এ দুর্দিনে অনেক অত্যাচার হয়েছে, অনেক হামলা মামলা খাইছে, অনেক টাকা তার অর্থনৈতিকভাবে লস হয়েছে, তার শরীরের অনেক আঘাত হয়েছে, মির্জা সেনাবাহিনী দিয়ে অনেক অত্যাচার করেছে, ঠিক আছে নি। এই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার অন্তত দুই একদিন আগেও সে অনেক মামলা থেকে খালাস পাইছে, অনেকবারে গর্জ হয়ে গেছে। কিন্তু সে বীর একটা পুরুষ এবং আমাদের সুমন তার বাবার মতন, সে সৎভাবে কাজকর্ম করতেছে, সৎভাবে কাউকে হিংসা বললে কোনো কিছু করে না আজ পর্যন্ত, কারোর অন্যায়ভাবে কিছু করে নাই। সে সবসময় অন্যায়ের প্রতিবাদ করছে, তার বাবার মতো, তার বাবাকে ফলো করে বাবার আদর্শকে নিয়ে সে এখন সামনের দিকে এগিয়ে যেতেছে। ইনশাল্লাহ আমরা চাই তার হাত ধরে ইউনিয়নের ভিতরে সবাই যেন অন্তত তার হাত পাশাপাশি থাকে, তার ভরসা দিয়ে সামনের দিকে তাকে আগিয়ে নিই, এটাই আমার অনুরোধ সবাইকে, এটাই।
ধন্যবাদ ভাই, আপনি কিছু
একটু ঘুরে ঘুরে করে এবারে সবাই এটা ইয়ে করে দেন। হ্যাঁ, এভাবে ঘুরে সবাই ইয়ে করে দেন। এবারে ব্যানার লইয়ে এটা মারবেন, বুঝছেন?
আমাদের বাইরে বাইরে সাইনবোর্ড হবে, বাইরে সাইনবোর্ড।
ওকে।